আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে থাকেন, যে প্রান্তে থাকেন, দেশে এবং বিদেশে, আপনাদের সকলকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন। আপনাদের সকল মনের ইচ্ছে যাহাতে, সকল ইচ্ছেগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে পূরণ করিয়ে দেয়। আমার জন্য দোয়া করবেন, সকলে আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, like, comment, share, subscribe করবেন। আজকে তো কিছু কাজ ছিল, কাজগুলো করে এই মাত্র এখনো 5 মিনিট হয় নাই আমি রুগী বিদায় করলাম। তো কাজটা হচ্ছে আপুসের কাজ। যেই কাজটা করছে এটা ভয়ঙ্কর কুফরি বলা হয়। কুফরি মানে এটা আরবি ভাষা, অর্থাৎ আঘাতকারী এবং জোরজবস্তি আপুস করে নিয়ে আসা। কাজটা হচ্ছে এইটা, এইটা দেখেন। এইটা দেখেন, এইটা হচ্ছে ভয়ঙ্কর কুফরি, জোরজবস্তি একজনকে আপুস করে নিয়ে আসা। তো এগুলা ভালো করে বুশ পাতায় লিখতে হবে। এটাকে বুশ পাতা বলা হয়, আর অনেকে বলে বুশপত্র। তো এগুলাতে লিখে দুইটা লিখতে হবে। একটা হবে পুতুলের ভিতরে, আর একটা হবে তাবিজ থলের ভিতর ঢুকাই, যে আপুস করবে তার কাছে রাখবে। আর যেটা পুতুলের ভিতরে, সেই পুতুলটা জিন গাছের মধ্যে লটকায় রাখতে হবে।
আর যারা খারাপ উদ্দেশ্য নিয়ে ওই পুতুলটাকে জিন গাছের দিকে, জিন গাছের থেকে নামাইতে চেষ্টা করবে, সাথে সাথে কিন্তু ওদের অবস্থা ভয়ঙ্কর খারাপ হয়ে যাবে। কারণ ওখানে প্রায় 14টা জিন ওখানে পাহারা দেবে, এমনও হয়তো আক্রমণও করতে পারে, এবং হয়তো ওখানে চারিদিকে ওদেরকে ব্রহ্মা, কারণ জিন তো আগুন তৈরি, আর মানব জাতি হলো মাটির তৈরি। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে মাটি দিয়ে তৈরি করছে, জিনদেরকে আগুন থেকে তৈরি করছে। তো ওরা যে কোনো মুহূর্তে আগুন হইতে পারে। তো এই জন্য আপনারা যে যেখানে থাকেন, যেভাবে থাকেন, যদি কখনো এরকম দেখেন, আপনারা কখনো সেটা ধরবেন না, সমস্যা হতে পারে। আজকে আমি ঠিক সেই কাজটা করে দিছি একটা মানুষকে। তো কাজটা হচ্ছে, তবে এটা আসলে ভালো কাজ একটা। ওরা আজকে 17 বছর সম্পর্ক, ওই মেয়েটার বোনের জামাই আকবর, ও হচ্ছে শোক খারাপ, ওর থেকে ইয়ে করে বিচ্ছেদ করেননি, করে ওরে জোর জবরদস্তি ডিভোর্স লেটার দিয়ে দেয় একটা। তবে ডিভোর্স লেটার তো হয়েছে সিটি কর্পোরেশন কোর্ট থেকে তিনটা আছে, কিন্তু সেটা ডিভোর্স হয় নাই কোনো। তো এই জন্য এই কাজটা করতে বাধ্য হয়েছি আমি, যাতে সেই মেয়েটা আবার তার স্বামীর কাছে ফিরে আসে, যাতে চিরকাল সুখে শান্তিতে ঘর সংসার করতে পারে। এটা খারাপ না, এটা একটা সওয়াবের কাজ। মানুষের ঘর বেঁধে দেওয়া মানে একটা মসজিদ করা নাকি সমান। আর দুইটা বাচ্চা আছে, দুইটা ছেলে। তাহলে এই যে একটা কথা শুনেন, একজনের ঘর আপনার যারা ভাঙ্গে দেয়, একজনের ঘর সংসার তছনছ করে দেয়, আমি ওদেরকে মানুষ হিসেবে গণ্য করি না আমি। তো ওদের ঘর সংসার যদি তছনছ করে দেয় কেউ, তখন ওদের কিরকম লাগবে? এই যে একটা কথা শুনেন, স্বামী এবং স্ত্রী যখন বিচ্ছেদ হয়ে যায় যে কোনো একজনের কারণে অথবা দুইজনের কারণে অথবা মার কারণে অথবা বান্ধবীর কারণে, তখন কি হয়, ওই যে বাচ্চা যদি দুইটা থাকে, অর্থাৎ ওর স্বামী বিয়ে করলে বউ পাবে, আর মহিলাটা বিয়ে বসলে স্বামী পাবে। বাচ্চাগুলো তখন বুঝে, কিন্তু বলতে পারে না, প্রকাশ করতে পারে না, ভয়। তখন কি হয়, বাচ্চাগুলো প্রতিবন্ধীর মতো হয়ে যায়। তো আমার এইটুকু অনুরোধ, আপনারা কারোর ঘর সংসার ভাঙবেন না, কারোর ঘর সংসার তছনছ করবেন না, কারো বাচ্চা যাহাতে মার অভাবটা না পায়, বাপের অভাবটা না পায়, এটা চিন্তা করবেন। আপনাদের ঘর সংসার যদি আরেকজনে তছনছ করে দেয়, তখন আপনাদের কিরকম লাগবে, আপনাদের বাচ্চাগুলো কিরকম লাগবে? কিন্তু এখন দেখতেছি আমি প্রায় এরকম। কিন্তু এগুলা হচ্ছে খুব ভয়ঙ্কর, ভয়াবহ, খারাপ কাজ। এটা কখনো করবেন না। আর যারা এসব কাজ করে, আমি ওদেরকে <clears throat> মানুষ হিসেবে গণ্য করি না, আমি ওদেরকে শয়তান বলে গণ্য করি আমি। তার চোখ খারাপ বলা হয়। এই যে আমাদের মানব জাতির দুইটা চোখ, <clears throat> আমরা দুইটা চোখ দিয়ে অনেক কিছু দেখি। তবে চোখগুলো দিয়ে যদি আমরা একটা নারীকে যদি মার দৃষ্টিতে চাই মা, বোনের দৃষ্টি চাইলে বোন, খালার দৃষ্টি চাইলে খালা, শাশি দৃষ্টি শাশি, আর যদি কোনো নিজের সম্পর্কর অর্থাৎ প্রেমিকা দৃষ্টিতে দেখি প্রেমিকা, এই দুইটা চোখ। তবে কখনো আপনারা এইভাবে এরকম করবেন না, খারাপ দৃষ্টিতে দেখবেন না। সব সময় আপনারা পজিটিভ চিন্তা ভাবনা করবেন, নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না। তো জেনা, চোখের জেনা করবেন না, এগুলো ভয়ঙ্কর খারাপ। তো এই যে আগামীকাল থেকে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যেটা দিছে সিয়াম সাধনার মাধ্যমে মাহে রমজান, মাহে রমজান আমাদের ইসলামের জন্য একটা খুব কঠিন সাধনা। তো এই মাহে রমজানে আপনারা হিংসা, নিন্দা, সমালোচনা, শত্রুতামি এগুলা ধুই মুছি যায় মতন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করবেন। রোজার পরে, মাহে রমজানের পরে আসতেছে আমাদের রমজানের ঈদ। আবার এটা করবেন না যে এই যে আমাদের তারাবি নামাজ পড়ে, আমরা সেজদাতে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যদি চোখের অশ্রু ফেলাই দিই, আমরা অবশ্যই আগে এবং পরে সেই আশাটা আমাদের পূর্ণ হয়। যদি সঠিক নামাজের মতো নামাজ হয়, নামাজ পড়লে নামাজের মতো হইতে হবে, আমি আমার না। আর শুধু নামাজ পড়লাম, মনটাকে একটু করে মসজিদে পবিত্র করলাম, নামাজ শেষ, আমিন বলার সাথে সাথে মসজিদ থেকে বাইর হয়ে আমরা যদি এসব কুকাজে লিপ্ত হই, তাহলে কি সেটা নামাজটা পড়ে আর লাভ হলো না। এরকম আমি অনেক দেখছি, অনেক মানুষ দেখছি। আর অহংকারটা করবেন না। লোভ লালসা এগুলো খুব খারাপ। লোভ, হিংসা, অহংকার খুব ভয়ঙ্কর খারাপ। এগুলো যদি আমরা যদি আমাদের সকল ইসলামের যদি ধুই মুছে দেয়, নিন্দা, হিংসা, নিন্দা, সমালোচনা যদি আমরা নাই করি, কারো ঘর সংসার তছনছ না করি, তাহলে আমরা এটাই সত্য, এটাই সঠিক, এটাই বাস্তব। হজ করলে যে সওয়াব, সেই সওয়াবের আমরা পাই। আর যারা মসজিদ করেন, যে সওয়াব হয়, সে সওয়াবের ভাগী হয়। তাহলে এই যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যখন মানুষ, একটা মানব সৃষ্টি করে মাটি দিয়ে, তখন আল্লাহ রাব্বুল আলামিন 3000 রোগ ব্যাধি দেয় আমাদের সকল মানব জাতিকে। 3000 থেকে 1000 বান্দাদের হাতে আর 2000 আল্লাহর হাতে। এই যে একটা মানুষ অসুস্থ হয়েছে, অথবা সংসার বিচ্ছেদ হয়েছে, শত্রু লাগছে, ব্যবসা বাণিজ্য কিছু হচ্ছে না, এছাড়া বিপদ আসতেছে, অর্থাৎ যে কোনো অনেক কিছু ইত্যাদি ইত্যাদি আসতে পারে। তো এগুলো যদি আমরা তান্ত্রিক শক্তি দিয়ে সমাধান করতে পারি, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হয়েছে। মগা, সিয়ামি, কুরআনি এবং কুফরি। আমি তো একটু আগে বলছি, সব সময় বলি, কুফরি এটা হলো আঘাতকারীকে বলা হয়, এটা কিন্তু আরবি ভাষা বলে। তো অনেকে আমরা বুঝি না, সবাই কি বলে, কুফরি খুব খারাপ। না, সেটা না। ডাক্তার, বৈদ্য, কবিরাজ, এগুলো হচ্ছে উসিলা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এই ক্ষমতা রয়েছে, তোমরা চেষ্টা করো।
আমি আছি, ডাকার মতো ডাকলে আমি শুনবো। আর অনেকে বলে কি, এসব করা ঠিক না। আমি ওদিনও একটা লোকে, অর্থাৎ শুক্রবারে আমি শুনছি, এগুলো বলতেছে। ওরে কি, ও কি এগুলো সম্বন্ধে কি জানে? এগুলো তো মানুষকে সেবা করা, সমাধান করা, সুস্থ করা। এই যে মেডিকেলে যখন একটা মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে যাবে অথবা যে কোনো, তখন কি কাটাছিড়া করা হয়, অর্থাৎ আঘাত করা হয়, এগুলো তো তাহলে কুফরি। একটা মহিলা যখন প্রেগনেন্ট অবস্থাতে যাবে, তখন ওরে কি করে? সিজার করা হয়, সেটা তো কুফরি। তো আমি তো সেটা করি না, আমি করি সেবা। কোনো আঘাতও করি না কাউকে, আঘাত করে কোনো চিকিৎসাই করি না আমি তার। আমার যতটুকু তান্ত্রিকের ক্ষমতা আছে, ঠিক এতটুকু করি আমি, অর্থাৎ ওকে ভালো করার জন্য, সুস্থ করে দেওয়ার জন্য, সমাধান করে দেওয়ার জন্য। এই যে আরেকটা কথা বলি, আজকে থেকে, আগামীকাল থেকে মানুষ রোজা রাখবে। এই যে অনেকে একটা বাজার করছে, প্রচুর পরিমাণ দাম, জিনিসের দাম। এই যে মাহে রমজানে যদি মুসলমানরা, অর্থাৎ আমরা ইসলামরা যদি মাহে রমজানে সব জিনিসের দাম কমাই দিই, কারণ একটা আমাদের সিয়াম সাধনা ইসলামের জন্য অনেক বড়, তাহলে সেই যারা রোজা রাখবে, সেই সওয়াবের ভাগী তো ওরাই হবে। দরকার মতো লাভ করলো না, কারণ গরিবরা যাতে চলতে পারে, খাইতে পারে। ওরা যে এই যে ইফতার করবে, তারাবি নামাজ পড়বে, তাহলে একটা কথা কি, ওই সওয়াবের ভাগী তো ওরাই হবে। জিনিসের দাম কেন বাড়াবে? আমার কথা হচ্ছে আরো কমানো দরকার একদম। দরা বসনো যেখানে 30 টাকা, ওখানে 20 টাকা করে বিক্রি করুক, সওয়াবের ভাগী ওরাই হবে। তাহলে বাংলাদেশের মানুষগুলা ধনী, গরিব, স্থায়ী, অস্থায়ী, ভাড়াটিয়া, জমিদার, মান্যগণ্য ব্যক্তিবর্গ, মধ্যবিত্ত, একদম যারা অসহায় গরিব, সবাই চলতে পারবে, নিতে পারবে, নিতে পারবে।
তো আপনারা ওখানে কি করেন, যেখানে 30 টাকা, ওখানে 100 টাকা করে আপনারা বিক্রি করতেছেন। এটা করবেন না। আপনারা যদি যেখানে 30 টাকা, ওখানে যদি 20 টাকা হোক, 25 টাকা হোক বিক্রি করেন, ওরা যখন এগুলা অর্থাৎ সেহেরি খাওয়ার পরে তারপর দিয়ে সারাদিন অর্থাৎ সিয়াম সাধনা করবে, <clears throat> রোজা রাখবে, সন্ধ্যার সময় ইফতার করবে, তারপর নামাজ পড়বে, তারাবি নামাজ পড়বে, তাহলে তো ওরা যখন আল্লাহর কাছে এবাদত করবে, মোনাজাত করবে, তখন তো সেই সওয়াবের ভাগী আপনারা পাবেন। আপনারা কেন দাম বাড়াবেন? আচ্ছা, এই যে হাদিস কোরআনে আছে, ইহকাল এবং পরকাল, বেহেশত এবং দুজখ, এটা অবশ্য না থাকলে কেন মানুষে বলবে? এটা সত্য, বাস্তব, চিরন্তন সত্য থাকবে। ইহকাল এবং পরকাল, যারা বেশিভাবে পাপ করবে, অর্থাৎ গুনাহ করবে, ইহকালে কিন্তু আপনাদের ভোগ করতে হবে, সেটা বাস্তব। এই যে অনেক যারা ভাড়াটি আছে, দেখলাম যে প্রতি বছর ভাড়া টাকার সাথে কি করে, ওরা যে দারোয়ান রাখে, দারোয়ানের টাকাগুলো পর্যন্ত ভাড়াটির থেকে আদায় করে। এক নাম্বার। দ্বিতীয়, হিজড়াদেরকে যে টাকা দিতে হয়, ওই টাকাগুলো ভাড়াটির খাতে তুলে দেয়। তাহলে এটা তো ঠিক না, এটা তো নিয়ম না। ধরেন 100 ফ্যামিলি আছে, 100 ফ্যামিলি যদি অর্থাৎ কি এখানে 100 টাকা করে দেয়, তাহলে 10,000। তাহলে দারোয়ানের খরচ 10,000, 20,000 টাকা। ওরা তো একটা দারোয়ানকে মাত্র 10,000, অর্থাৎ কি, এমনকি 10,000 করে ইয়ে করে, কিন্তু সব টাকা হলো দেয় না। আর এই যে ইয়েগুলা আছে, হিজড়াদেরকে ওরা তো বেশি হলে 2-3 হাজার টাকা দেয়, বাকি টাকাগুলো তো ওদেরই লাভ। কিন্তু এটা তো ঠিক না, তবু ভাড়াটি কাঁধে তুলে দেওয়া। বাড়ির মালিকদের এই ব্যবসাটা করাটা কিন্তু ঠিক না, কারণ কেউ ইচ্ছা করে ভাড়া ঘরে থাকে না, কেউ ইচ্ছা করে কেউ অর্থাৎ কারো ভাড়া ঘরে কেউ থাকার কোনো ইচ্ছা নাই। সবাই চায় নিজের বাড়িতে নিজে থাক, নিজের গাড়ি থাকুক।
কিন্তু সবার ইচ্ছা পূরণ হয় না। আর যারা এসব করেন, হয়তো একদিন তাদের যদি ছেলে অথবা নাতি, ওরাও যদি এরকম ভাড়া ঘরে থাকে, যদি একদিন ধ্বংস হয়ে যায় সবকিছু, তখন এই যে আগে একটা বলছিল বুড়া বুড়ি, অঘাতে ঘাত হবে, অমানুষ মানুষ হবে, এই দেখা যাচ্ছে এখন। তো এই জন্য আপনারা এসব কাজ করবেন না। হয়তো ইহকাল আপনাদের ছেলে অথবা নাতিন পুতিনরা, তা কি আপনাদের ধন সম্পদ সব শেষ হয়ে ওরাও এরকম করে ভাড়া ঘরে থাকবে। এগুলো ভুক্তভোগী হইতে হবে ইহকাল। আপনারা মানেন সেটা? অবশ্যই সেটা বাস্তব। দেখেন তাহলে। তো এসব আপনারা করবেন না, যারা বাড়ির মালিক। তবে এটা এক সময় না এক সময় এটা হয়তো গভর্নমেন্ট এটা পদক্ষেপ নেবে, অবশ্যই নেবে। ভাড়াটিরা সুখে আছে, দুঃখে আছে, শান্তিতে আছে নাকি অশান্তিতে আছে, এবং হয়তো ভাড়াটির উপরে অনেক ক্ষেত্রে দেখছি যে জুলুম করা হয়, জিম্মি হয়ে যায়, কারণ সব কিছু কোনো সমানে যায় না। কারণ এই যে চন্দ্র, হয়তো 15 দিন খুব আলো থাকে, চাঁদের আলো, আর হয়তো 15 দিন যখন অমাবস্যা হবে, তাহলে অন্ধকার হয়ে যায়। শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ বলা হয়। কি বলবো আর, আমি বলার মতো আমি ভাষাটা পাচ্ছি না, আমি ভাষা মনে হয় হারিয়ে ফেলছি আমি। আর যাক, আমি আরেকটা কথা বলি, আপনারা যে যেখানে থাকেন, যারা গাড়ি চালান, আপনারা খুব চিন্তা করে গাড়ি চালাবেন, প্রতিযোগিতা করবেন না। আমি এটা প্রত্যেকটি ভিডিওতে বলি আমি। আপনারাও বাঁচেন, আরেকজনকে বাঁচান, আর 10টা মানুষকে বাঁচান, আর 100টা মানুষকে বাঁচান। একটা ড্রাইভারের উপর বাকি যতগুলো লোক তার প্যাসেঞ্জার থাকবে, ওদের জীবন হচ্ছে ড্রাইভারের উপর। আর যারা বাইক চালায়, আপনারা নিজে গাড়ি চালান, যদি অ্যাক্সিডেন্ট হয়, প্রাণ যাবে আপনাদের, আপনাদের মাতা পিতার বুক খালি হয়ে যাবে, আপনারা হারাবেন প্রাণটা। আর হেলমেট ব্যবহার করবেন।
আর কাউকে, কারোর বুক খালি করবেন না। আজকেও দেখলাম কতগুলো মানুষ মারা গেছে, প্রত্যেকটি জায়গায় একজন দুইজন এরকম মারা যাচ্ছে। কেন এসব কেন হচ্ছে? আপনারা এসব কাজ করবেন না। আপনাদের যদি একটা বাম পা ভাঙি যাক অথবা ডাইন হাত ভাঙি যাক অথবা বাম হাত ভাঙি যাক অথবা বাম পা ভাঙি যাক অথবা মেরুদণ্ড ভাঙছে অথবা বুকে আঘাত পাইছেন, মাথায় আঘাত পাইছেন, আঙ্গুলে আঘাত পাইছেন, ব্যথা তো ব্যথা, বাঁচি থাকলে তো অনেক ভালো, যদি দুনিয়ার থেকে চিরবিদায় হয়ে যায়, এসব কেন করবেন? আর কত গণধোলাই খাবেন, আর কত মারা যাবেন, কত মায়ের বুক খালি হবে, কত বাবার বুক খালি হবে, কত কলির থেকে ফুল না হইতে অকালে ঝরে যাচ্ছে, আর কত। এসব করবেন না। সবাই অর্থাৎ শান্তিভাবে থাকেন। একটা কথা আছে যে সুখে থাকলে ভূতে কিলায়, কিছু কিছু মানুষের এরকম সুখে থাকলে ভূতে কিলায়। আপনার পরের জিনিস, পরের টাকা পয়সা, পরের ব্যাগ, পরের মোবাইল লোভ করে কি? কিন্তু হয়তো ওই একটা মোবাইলের কারণে আপনার জীবনটাও যেতে পারে, চিন্তা করতে যায়। এসব কেন করবেন? তো ঠিক আছে, আমি আর কি বেশি কিছু বললাম না। আপনাদের কাছে আমি আরো বলতেছি, আরো অনুরোধ করতেছি, আপনারা আমার সাথে থাকবেন, যে যেখানে থাকেন, আর কিছু বলার থাকলে বলবেন, কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব। ঠিক আছে, আমি আপনাদের সবাইকে আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ, আবার দেখা হবে।